pepe আমাদের কাছে অতি পরিচিত একটি সবজি। সবজি হিসাবে কাঁচা pepe খুবই পুষ্টিকর ও গুণাগুণ সম্পন্ন। তবে pepe দেখলে অনেকেই নাক ছিটকন, বিশেষ করে বাচ্চারা তো পাতে তুলতেই চায় না। বন্ধুরা, pepe এমনভাবে রান্না করুন যাতে বাড়ির সকলে হাসি মুখে খেয়ে নেয়। তাই আপনাদের জন্য রইল pepe ও মুগ ডাল দিয়ে তৈরি আজকের এই নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখুন, এখানে একটা বড় সাইজের pepe নিয়েছি। তো আমি পেঁপেটা কেটে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। pepe আর আলু আমি ডুমো ডুমো করে কেটে নিলাম, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে উনানটা ধুয়ে নিচ্ছি। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু তিনটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। pepe আর আলুটা দু মিনিটের মতো ভেজে তারপর সব মশলা দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে দু মিনিটের মতো ভেজে নিলাম। এখন এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। মশলাগুলো ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি।
এখানে এক কাপ মতো মুগ ডাল আছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। মশলার সঙ্গে ডালগুলো ভালোভাবে ভেজে নিলাম, তাহলে কিন্তু ডালের কাঁচা গন্ধটা থাকবে না। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। উপকারিতার দিক থেকে দেখতে গেলে pepe এমন একটি সবজি যার ঝুড়ি মেলা ভার, এর কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। তাই বন্ধুরা, পেঁপের যে কোনো একটি পদ অবশ্যই পাতে রাখার চেষ্টা করবেন। এই দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে ঘন হয়ে এসেছে। সাথে pepe আর আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি আর দু মিনিট জাল করে নামিয়ে নিব।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।